হেই, তুই এটা কি চা বানাইছস? চার কালার নাই, স্বাদ নাই, এটা কোনো চা হইলো রে?
হেই মিয়া, সকাল সকাল চা খাইতে আইছি। তোমার সাথে কোনোদিন এরকম হয় না, আজকে এরকম হইলো কে?
ভাই আমি তো জানি চা খারাপ হয়েছে, কিন্তু আজকে এরকম হইলো বুঝতেছি না।
তুই চা পাতি কোন জায়গার, কোন কোম্পানির কাছ থেকে নিছস?
আমি তো কোম্পানির কাছ থেকে নেই না, এক লোক এসে চা পাতি দিয়ে গেছে। ঘটনাটা শুনেন তাহলে কি হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার নাম আফি, আমার বাসা সিলেট। আমার ইমার্জেন্সি বাড়িতে যাওয়া লাগবো।
আপনি বাড়িতে যাবেন তাই আমি কি করবো?
আমি চা পাতির বিজনেস করি তো, আমার এনে ভাই 2000 টাকার চা পাতি আছে, আপনি নিলে 1500 টাকায় দিয়ে দেবো। বাড়িতে যাবো, জরুরি টাকা পয়সার দরকার। তাছাড়াও আর একটা কারণ হইলো কোম্পানির প্রচারের জন্য শুধুমাত্র আজকের জন্য অফার।
না ভাই, আমি কোনো লোকাল জিনিস নেই না, আপনি যান গা।
এত কম দামে দিতেছি ভাই, তাও নিবেন না? এত কম দামে আপনারা কেউ দিব না ভাই,
এত কম দামে দিতেছেন, নিলে তো ভালো লাভ করতে পারবো। আচ্ছা ভাই, 1000 টাকা যদি দিতে পারেন তাহলে দেন, নাহলে যান গা।
লস হয়ে যাইবো। আচ্ছা তারপরেও নেন।
এই লন ভাই।
আচ্ছা ভাই থাকেন, গেলাম।
যাক ভালোই হইলো, বেশি দামের জিনিস কম দামে পেয়ে গেলাম।
আজকের মতো কাম শেষ, আবার কালকে বেরোমু।
এই হলো ভাই ঘটনা।
ও এই ঘটনা তাইলে এর পরের বার যদি ও আহে ওরে বাইন্দা রাইখা আমার ফোন this.
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে জানাবো নি।
থাক এখন গেলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার নাম আফি, আমি সিলেট থেকে আসছি। ভাই আমার কাছে ভালো চা পাতি আছে।
জিহাদের দোকানে যে নষ্ট চা পাতি দিয়ে গেছিল, এটাই মনে হয় ওই লোক। ওরে তো এখনই ধরা লাগে। এই ভাই ওরে ধরেন তো। এই দোকানের বাইরে চল।
ওই ভাই কলার ধরেন কে, কলার সারেন।
কি রে, এই দুই নম্বরই ব্যবসা কতদিন ধরে করস?
ভাই কি এর দুই নম্বরের ব্যবসা বুঝলাম না, আমার কোম্পানির প্রচারের ক্ষেত্রে আমি কম দামে সেল দিতেছি।
তুই আবার মিছা কথা কস?
ভাই ভাই আর মারেন না, আমি আসল সত্যি ঘটনাটা কইতাছি। আমি দোকানে দোকানে যাই, যাওয়ার পরে একবার ব্যবহার করা চাপাতিগুলো সংগ্রহ করি, যেগুলো ডাস্টবিনে ফেলে দেওয়ার জন্য রেখে দেওয়া হয়। আঙ্কেল একটু তাড়াতাড়ি দেন। দোকান থেকে আইনা পরে আবার রোদ্রে শুকাই। রোদ্রে শুকাইলে ঝরঝরা হয়, বোঝা যায় না নতুন নাকি পুরান। যাক আজকে রোদ আছে ভালোই, মালগুলো বিকালের ভিতরে শুকায় যায় বনে, কালকে প্যাকেট করে বিকালে ডেলিভারি দিয়ে দেবো মনে। যা আসে তাই তো লাভ। গন্ধ মানুষ এটি কেমনে খায়? এরপর পুরনো চাপাতিগুলো টোকাইয়া ওই প্যাকেটের ভিতরে প্যাকেট করি, ইট দিয়ে মুখটা লাগাইয়া দেই, আর বোঝা যায় না। তারপর দোকানে নিয়ে যাই, যে যা দাম কয় তাই দিয়ে দেই। ভাই সবই তো শুনলেন, এবারের মতো মাফ করে দেন, আর আমি জীবনেও এই কাজ করবো না ভাই, আমার শিক্ষা হয়েছে।
সি, তুই এটা কোনো কাজ করতি? যে পাতির উপরে মানুষ কাশি ফালায়, থুতু ফালায়, আবার যে চা পাতিগুলা মানুষ মরা লাশের জন্য ব্যবহার করে, সেই পাতিগুলাই তুই দোকানে দোকানে সেল দিতি। এটা কি মানুষের কাজ? তুই কি চা খাস না? তোর ফ্যামিলির কেউ কি চা খায় না?
হ ভাই আসলেই তো, আমার পরিবারের অধিকাংশ মানুষই চা খায়, আমিও তো মাঝে সাথে দোকানে যা চা খাই। আচ্ছা ভাই যা হওয়ার হয়েছে, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি ভাই জীবনে আর এই কাজ করবো না ভাই, এইসব কাজ ছাইরা দেবো আজকের থেকে, মাফ করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু তোমার নিজের বল বুঝতে পারছো, এইটাই অনেক। আচ্ছা যাও তাহলে তুমি এবার।
আসুন আমরা ভেজালের বিরুদ্ধে কথা বলি, বিশুদ্ধতার পাশে দাঁড়াই, কারণ এটা আমাদের দায়িত্ব। সততা শুধু ব্যবসা নয়, এটা একজন মানুষের বড় পরিচয়। ভেজালের বিরুদ্ধে একা না, একসাথে লড়াই করতে ভিডিওটি শেয়ার করুন।